জীবনে বহুত যা ঝালমুড়ির দোকান দেখছি, এটা আজব ঝালমুড়ির দোকান দেখো চাই। আজকে গেলাম আমি শ্রীমঙ্গল, ওই দেখো বেটার দোকানও খাসির মাংসর ঝালমুড়ি, মুরগির মাংস ঝালমুড়ি, গরু মাংসর ঝালমুড়ি, ফাঁকির মাংস ঝালমুড়ি, ফুলাওর ঝালমুড়ি, নাগামরিচের ঝালমুড়ি, চানার ঝালমুড়ি, ডিমর ঝালমুড়ি, আলুর ঝালমুড়ি, কাঁচামরিচের ঝালমুড়ি, চানার ঝালমুড়ি, দশ জাত আইটেম মিলে। এমন একটা দোকান শ্রীমঙ্গলের এমন এক point, station road, rail station road, ইনো গেলে পাইবাই।
এগুলো মনে হয় ডিম।
বাচ্চু মিয়ার ঝালমুড়ি দোকান খুলে যেসা দেখাই দিব। ইনো ঝালমুড়ি খাইলে মনটা তৃপ্তি ভরে খাইতে পারবে, মনটা ভরে দিব। অত্যন্ত বালা। আমি খাইছি ওই তো ঝালমুড়িটা কালার খুব সুন্দর লাগছে, খাইতেও খুব টেস্টি। কেন দোকানের নাম হইল কি দশ আইটেমের স্পেশাল ঝালমুড়ি। যারা আমার ভিডিও দেখে ঝালমুড়ি খাওয়ার ইচ্ছা হয়, শ্রীমঙ্গল স্টেশন রোডও গিয়া বাচ্চু মিয়ার ঝালমুড়ির দোকানে গেলে পাইব। ওই দোকান স্টেশন রোডের আতর বাম সাইডে বাচ্চু মিয়ার ঝালমুড়ির দোকান। আমি খাইছি, আপনারা খাইয়ে যেতে পারেন, অসাধারণ টেস্ট।